আমার আজকের রেসিপি হচ্ছে কুচো চিংড়ি মাছের ভুনা। অসাধারণ স্বাদের এই ভুনা কিন্তু ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। শুধু ভাত আর এই ভুনা হলে আর কিছু লাগে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। কড়াইতে আমি সর্ষের তেল ভালো করে গরম করে নেব। এদিকে আমি বেশ কিছুটা পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি 6টা বড় সাইজের পেঁয়াজ লম্বা লম্বা স্লাইস করে লুচিয়ে নিয়েছিলাম, কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে দিয়ে আমি নাড়াচাড়া করব। তারপর দিয়ে দিলাম এর মধ্যে চিংড়ি মাছগুলো। আমি কুচো চিংড়ি মাছ নিয়েছি। কুচো চিংড়ি মাছকে আমি মাথা লাজ কিছুই পরিষ্কার করিনি, খুবই কুচো হচ্ছে এই চিংড়ি মাছটা। তারপর পরিষ্কার করে হলুদ, নুন আর অল্প একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তারপর আমি ছোটোকে ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো। তারই সঙ্গে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। ফ্লেমটাকে এখন আমি মিডিয়াম রাখবো। মিডিয়াম রেখে আমি এটাকে নাড়াচাড়া করে জল যেটা চিংড়ি মাছ থেকে বেরোবে সেটাকে আমি হালকা নেড়ে চেড়ে শুকিয়ে নেব। 6-7 মিনিট ভাজার পর আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে আমি 6-7 মিনিট আরও ঢেকে রাখবো। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। যখন এই পর্যায়ে আসবে দিয়ে দিলাম এর মধ্যে টমেটো বাটা। এটা কিন্তু সম্পূর্ণ আমার রেসিপি, আমি নিজের মন দিয়ে করেছি, আপনারা একবারও করলেও করে দেখুন, দারুণ লাগবে খেতে ভাতের সঙ্গে। দিয়ে দিলাম
কয়েকটা।
কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু একটু বেশিই পড়ে এই ভুনাতে। তেল আর ঝাল এই দুটো জিনিসটাই যদি ভালো থাকে তাহলেই ভুনা খুবই ভালো হয়। ভেজে যেতে হবে, এটা আর কিছুই না, ভেজে যেতে হবে। আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন চিংড়ি মাছের ভুনা, সবাই পছন্দ করবে। সব শেষে দিয়ে দিলাম এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। ঝাল ঝাল এই ভুনা খেতে দারুণ লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমার কিন্তু রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।